আপনার ফসলের গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, আপনি কি ব্যবহার করবেন বুঝতে পারছেন না, তাই তো? তাই আপনার গাছের পাতাকে গাঢ় সবুজ করার জন্য কি ব্যবহার করবেন আজকের ভিডিওর মাধ্যমে সব জানতে পারবেন। নো টেনশন, আমি যেগুলো করতে বলবো যদি আপনি করতে পারেন তাহলে আপনার গাছের পাতা গাঢ় সবুজ হয়ে থাকবে। বিভিন্ন ফসলের গাছের পাতা অনেক সময় হলুদ হয়ে যায়। এটি ছত্রাক বা ব্যাকটেরিয়ার কারণেও হতে পারে, আবার অনুখাদ্যের অভাবজনিত কারণেও হতে পারে এবং শোষক পোকা বা সাদামাছি, মাকড়, চষি পোকা গাছের পাতার রস শোষণ করে সেই গাছকে এবং গাছের পাতাকে হলুদ করে দিতে পারে। তাই দেখবেন বেগুনের গাছের পাতা অনেক সময় হলুদ হয়ে যায় এবং লতা জাতীয় ফসল বলতে লাউ, কুমড়ো, শসা, ঝিঙে, করলা ইত্যাদি যে সমস্ত লতা জাতীয় আছে ফসল, সেই ফসলে কিন্তু হলুদ ভাব প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। তাই এটি বুঝতে পারা যায় না যে কিভাবে গাছকে এই হলুদ থেকে গাছকে রক্ষা করবেন। তাই আপনার গাছকে সব থেকে গাঢ় সবুজ তরতাজা একদম খুব সুন্দর করার জন্য আজকের এই ভিডিওর মাধ্যমে এমন একটি ম্যাজিকের কথা বলবো, যদি আপনি গাছে স্প্রে করতে পারেন মাঝে মাঝে, তাহলে দেখবেন আপনার গাছ গাঢ় সবুজ হয়ে আছে সব সময়। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. প্রতি রবিবার সন্ধ্যায় 6টায় আমি বেগুন চাষ নিয়ে আলোচনা করি, তো আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আপনার ফসলের গাছের পাতা বা গাছকে গাঢ় সবুজ করে রাখতে চান, তাহলে আমি এখন যে পদ্ধতিগুলি বলবো, যদি আপনি রীতিমতো আপনার গাছে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে গাছের পাতা এবং গাছ খুবই সুন্দর গাঢ় সবুজ মিশমিশ করবে। সেটা কি? সেটা হলো হিউমিক অ্যাসিড 98% এবং 12.5% জিঙ্ক সালফেট, এবং তার সাথে ব্যবহার করতে হবে ম্যাগনেসিয়াম 10%। এই তিনটি কম্বিনেশন যদি আপনার গাছে রীতিমতো স্প্রে করতে পারেন, তাহলে গাছের পাতার কালার গাঢ় সবুজ মিশমিশ করবে। অনেক সময় দেখা গেছে যে অনেকেই হিউমিক অ্যাসিড প্লেন স্প্রে করে। প্লেন স্প্রে করলে কিন্তু নাইট্রোজেনের মতো আপনার 7 দিন হয়তো গাছের কালার ধরে থাকবে, তারপরে কিন্তু আর ঠিক মতো কালার থাকবে না। তাই আমার প্র্যাকটিক্যাল যে হিউমিক অ্যাসিডের সাথে যদি একটু জিঙ্ক সালফেট বা ম্যাগনেসিয়াম সালফেট একসাথে মিশিয়ে স্প্রে করা হয়, তাহলে কিন্তু গাছের কালার অনেক দিন পর্যন্ত ধরে থাকবে।
জিঙ্কের হচ্ছে রাসায়নিক সংকেত ZnSO4 এবং ম্যাগনেসিয়ামের যে রাসায়নিক সংকেত MgSO4। এই জিঙ্ক সালফেট এবং ম্যাগনেসিয়াম সালফেটের সঙ্গে আপনাকে হিউমিক অ্যাসিড একসাথে ভালোভাবে মিশিয়ে দ্রবণ তৈরি করতে হবে। দিয়ে আপনার যে কোনো ফসলের যে কোনো গাছে যে কোনো স্টেজে আপনি ব্যবহার করতে পারেন, ছোট গাছ হোক বা বড় গাছ হোক, যে কোনো গাছে আপনি যদি রীতিমতো স্প্রে করতে পারেন তাহলে গাছের কালার একদম গাঢ় সবুজ, আপনি ভাবতে পারবেন না। এটা আমার প্র্যাকটিক্যাল করা, আমি নিজে বিভিন্ন ফসলে অ্যাপ্লাই করিয়েছি অনেক কৃষক বন্ধুকে এবং নিজেও ব্যবহার করেছি। দেখবেন খুবই সুন্দর কাজ পাবেন। আপনার ফসলে জিঙ্ক সালফেট, ম্যাগনেসিয়াম সালফেট এবং হিউমিক অ্যাসিড স্প্রে করার কথা বললাম। এখন কথা হলো যে জিঙ্ক সালফেট আপনি ভালো কি করে চিনতে পারবেন? যখন দেখবেন জলে জিঙ্ক সালফেট দিবেন তখন দেখবেন সেই জল ফুটতে শুরু করেছে। এইভাবে যদি জল ফুটে ছবিতে যেটা দেখতে পাচ্ছেন তাহলে হচ্ছে এটি হচ্ছে অরিজিনাল জিঙ্ক। আর যদি আপনার জল না ফুটে তাহলে জানবেন সেই জিঙ্ক কিন্তু ভালো না। এবং হিউমিক অ্যাসিড যখনই জলে আপনি দিবেন তখন ছবিতে যেটা দেখতে পাচ্ছেন এইরকমভাবে ধীরে ধীরে জলটা ঘোলাটে হয়ে যাবে, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড অরিজিনাল। তো এই original humic acid, zinc sulphate, magnesium sulphate যদি একসাথে মিশিয়ে আপনার গাছে স্প্রে করতে পারেন, ছোট গাছ যদি হয় তাহলে ডোজটা একটু কম দেবেন এবং বড় গাছে বা মাঝারি গাছে ডোজটা একই রকম দিলে হবে। তাহলে দেখবেন গাছের পাতা গাঢ় সবুজ, আপনি ভাবতেও পারবেন না এতটা সুন্দর গাছ। আপনার যেখানে দেখবেন যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, সরাসরি এই দ্রবণটি একসাথে মিশিয়ে স্প্রে করুন। এখন কিভাবে স্প্রে করবেন, ডোজ কতটা? ডোজ হচ্ছে 15 লিটার জলে হিউমিক অ্যাসিড 98% যেটা আছে সেটা 30 গ্রাম দিবেন 15 লিটার জলে, এবং জিঙ্ক দিবেন 15 গ্রাম যেটা জিঙ্ক সালফেট, এবং ম্যাগনেসিয়াম সালফেট যেটা আছে সেটা দেবেন 15 লিটার জলে 75 গ্রাম। দিয়ে এই তিনটি দ্রবণ একসাথে ভালোভাবে মেশাবেন। মেশানোর পরে আপনার গাছে সরাসরি স্প্রে করবেন। দেখবেন 7 দিনের মধ্যে গাছের কালার এত সুন্দর হয়ে আসছে যে এই কালার কিন্তু অনেক দিন পর্যন্ত ধরে থাকবে। তাই আপনার ফসলে যেখানে হলুদ গাছ দেখতে পাবেন, যেটা ছত্রাক না ব্যাকটেরিয়া করছে না শোষক পোকা করছে, কিছুই যদি বুঝতে না পারেন তাহলে এই দ্রবণটিকে মিশিয়ে আপনার গাছে স্প্রে করলে দেখবেন দুর্দান্ত কাজ হয়েছে। সূর্যের অতিরিক্ত তাপমাত্রা যত বাড়বে গাছ কিন্তু ঝিমিয়ে যায়, দুর্বল হয়ে যায়, মাটিতে রস থাকে না, তখন গাছ পুড়ে যায়। তাই এই রকম সিচুয়েশন হলে বা খরা প্রতিরোধ করে ম্যাগনেসিয়াম সালফেট।
তাই বলবো, সূর্যের তাপমাত্রা দিনের পর দিন যত বাড়বে, গাছ যখন সহ্য করতে পারবে না, যে কোনো ফুল গাছ হোক, ফল গাছ হোক, যে কোনো গাছে যে কোনো স্টেজে আপনি হিউমিক অ্যাসিডের সঙ্গে জিঙ্ক সালফেট এবং ম্যাগনেসিয়াম সালফেট একসাথে মিশিয়ে দ্রবণ তৈরি করে যে কোনো গাছে অ্যাপ্লাই করবেন, তাহলে এই খরাটা প্রতিরোধ করবে। এত যে তাপমাত্রা গাছ সহ্য করতে পারছে না, আমরা তো অনেকে ছাতা ব্যবহার করি, কিন্তু গাছ কি ব্যবহার করবে? গাছ তো একদম সরজমিনে সূর্যের লাইট পাচ্ছে। সেক্ষেত্রে আপনার ছাতা হিসাবে ওদের প্রোটেকশন হচ্ছে জিঙ্ক সালফেট এবং ম্যাগনেসিয়াম সালফেট, তাহলে আপনার খরা বা রোদ প্রতিরোধ করবে। তাই আপনার ফসলে অবশ্যই গরমকালে বিশেষ করে হিউমিক অ্যাসিড, জিঙ্ক এবং সালফেট এবং ম্যাগনেসিয়াম সালফেট একসাথে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে দেখবেন আপনার গাছে পাতা হলুদ আর থাকবে না, গাছ গাঢ় সবুজ হয়ে থাকবে। যে সমস্ত humic acid, zinc sulphate, magnesium sulphate আপনাদের দেখালাম, এগুলো বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডে পেয়ে যাবেন, সেগুলো ব্যবহার করতে পারেন। তবে আপনি অরিজিনাল কোনটা দেখার জন্য যেগুলো আপনার একটু আগে দেখালাম সেগুলো একটু দেখে নেবেন, তাহলে আপনি ঠকবেন না। দিয়ে আপনার গাছে স্প্রেটা করবেন, তাহলে আর কোনো সমস্যা নাই। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ। এবং আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিটা ফসলের যে রোগ পোকার সমস্যা সবার আগে আমার এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। তাই সঠিক সমাধান জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।